আজকে ওপার বাংলা থেকে যে উদ্বাস্তু মানুষ এসেছে তাদের মানে এসআইআর বা সিএর বিরুদ্ধে করা মানে ওপার বাংলার মানুষ যে উদ্বাস্তু মানুষের বিরুদ্ধে মিছিল করা। তাই মতুয়া এবং সনাতনী ধর্মীয় মানুষদের উনি বিরুদ্ধে মিছিল করছে, তার প্রতিবাদে মানুষ আজকে বুঝতে পেরেছে।
কোথায় মিছিল, কোথায় হবে?
মিছিলটি হবে হচ্ছে ঠাকুরনগর হসপিটাল সামনে থেকে একদম ঠাকুরনগর বাজার রেল পার্ক। আমাদের সেই র্যালিতে উপস্থিত থাকবেন আমাদের বনগাঁর সাংসদ এবং ভারত সরকার মন্ত্রী এবং মতুয়া সংঘাধিপতি সম্মানীয় শান্তনু ঠাকুর মহাশয় এবং আমাদের রাজ্যসভার সাংসদ এবং রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মহাশয় এবং আমাদের মিঠুন চক্রবর্তী আসবেন, এসে আমাদের একটা প্রতিবাদ মিছিল হবে।